কেশবপুর হনুমানের রাজধানী খ্যাত এ উপজেলা। ছোট ছোট জঙ্গল সহ মানুষের ঘর বাড়িতে হনুমানের বসবাস লক্ষ্য করা যায়। দর্শনীয় স্থান বিখ্যাত মনীষীদের নিয়ে সবুজ শ্যামলে ভরা কেশবপুর উপজেলা। চলুন জেনে নেওয়া যাক এ উপজেলার নামকরণ, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে। কেশবপুর যশোর জেলার একটি প্রশাসনিক এলাকা। এ উপজেলা প্রতিষ্ঠাতা লাভ করে 1985 সালের 15 ডিসেম্বর। যশোর শহর থেকে দূরত্ব 32 কিলোমিটার। এ উপজেলার আয়তন 258.53 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 2,53,291 জন। কেশবপুর উপজেলার নামকরণের সঠিক ইতিহাস জানা যায় না, তবে জনশ্রুতি আছে কেশবচন্দ্র নামে একজন জমিদার অত্র এলাকায় বাস করতেন। তারই নাম অনুসারে অত্র উপজেলার নামকরণ করা হয় কেশবপুর। কেশবপুর একটি পৌরসভা, 11টি ইউনিয়ন ও 144টি গ্রাম নিয়ে দাঁড়িয়ে আছে যশোর জেলার দক্ষিণে। ইউনিয়ন সমূহ ত্রিমোহিনী ইউনিয়ন পরিষদ, সাগরদাড়ি ইউনিয়ন পরিষদ, মজিদপুর ইউনিয়ন পরিষদ, বিদ্যানন্দকাটি ইউনিয়ন পরিষদ, মঙ্গলকোট ইউনিয়ন পরিষদ, কেশবপুর ইউনিয়ন পরিষদ, পাজিয়া ইউনিয়ন পরিষদ, সুফলাকাটি ইউনিয়ন পরিষদ, গৌরীঘোনা ইউনিয়ন পরিষদ, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদ ও হাসানপুর ইউনিয়ন পরিষদ। এ উপজেলার দর্শনীয় স্থানসমূহ সাগরদাড়ি, রাজবাড়ি, খানচালির মির্জানগর হাম্মামখানা, পীর খানজাহান আলীর দিঘি ও মজিদপুর বটগাছ। বিখ্যাত ব্যক্তির নামসমূহ মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, কবি মানকুমারী বসু, ধীরাজ ভট্টাচার্য, মনোজ বসু, ASHK Sadek, Ismatara Sadek. এ উপজেলার শিক্ষার হার 65%। সরকারি প্রাথমিক বিদ্যালয় 70টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 82টি, কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় 4টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 11টি, মাধ্যমিক বিদ্যালয় 50টি, বালিকা মাধ্যমিক বিদ্যালয় 21টি, দাখিল মাদ্রাসা 42টি, আলিম মাদ্রাসা 7টি, ফাজিল মাদ্রাসা 5টি, কামিল মাদ্রাসা 1টি, 9টি কলেজ ও 2টি মহিলা কলেজ আছে। এ উপজেলায় 535টি মসজিদ, 195টি মন্দির, সরকারি এতিমখানা 5টি, হাটবাজার 27টি এবং ক্ষুদ্র কুটির শিল্প আসে 877টি। কেশবপুর উপজেলায় 5টি নদ নদী আছে: কপোতাক্ষ নদ, হরিহর নদ, বুড়িভদ্রা নদ, শ্রী নদী ও ভদ্রা নদী। এ উপজেলায় বিল আছে 25টি, খাল আছে 21টি, বাউল আছে 1টি, ব্রিজ আছে 766টি। এ উপজেলার উল্লেখযোগ্য বাজার বাজিয়া বাজার, কাটাখালী বাজার, মঙ্গলকোট বাজার, চিংড়া বাজার, ত্রিমোহিনী বাজার, সরসকাঠি বাজার ইত্যাদি। ত্রিমোহিনী বারুণীর মেলা, সাগরদাড়ি মধুমেলা, খানজালি দিঘির পাড়ের মেলা, ভেরচি নিমতলা মেলা উল্লেখযোগ্য। কেশবপুরের দারুশিল্প দেশ ছাড়িয়ে বিশ্বে পরিচিতি লাভ করেছে। কেশবপুর উপজেলার ত্রিমোহিনী চিংড়া বাজার, পাইলট বালিকা বিদ্যালয় ও কেশবপুর থানায় অবস্থিত রাজাকারদের ক্যাম্পে মুক্তিযোদ্ধারা অভিযান পরিচালনা করে। এ উপজেলায় একটি স্মৃতিস্তম্ভ আছে। এ উপজেলার সাংস্কৃতিক প্রতিষ্ঠানসমূহ লাইব্রেরি 7টি, সিনেমা হল 2টি, খেলার মাঠ 10টি, নাট্যদল 3টি, মধুসূদন পাবলিক লাইব্রেরি ও মুক্তিযুদ্ধের শহীদ স্মৃতি পাঠাগার উল্লেখযোগ্য। তো বন্ধুরা, কোনো তথ্য বাদ পড়লে আমাকে কমেন্টে জানাবেন। আবার কথা হবে অভয়নগর নিয়ে। তত সময় ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রাণের কেশবপুর উপজেলাকে। আল্লাহ হাফেজ।